আলাইকুম। চট্টগ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি ভিন্ন ধরনের ব্লগ নিয়ে এসেছি, আর তা হচ্ছে ফার্নিচারের কালেকশনের সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইনের নতুন অনেক সুন্দর সুন্দর কারুকার্য এবং উন্নত মানের বিভিন্ন কাঠের, বিশেষ করে সেগুন কাঠের এই ফার্নিচারগুলো। আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বলিরহাট, চট্টগ্রাম বলিরহাটের সাবানঘাটা দুলাল ফার্নিচার থেকে। বাংলাদেশের সবচেয়ে বড় লার্জেস্ট ফার্নিচার শপ হচ্ছে, মার্কেট হচ্ছে চট্টগ্রামে, এটা সবাই জানি আমরা। যেটা বলিরহাট সারা বাংলাদেশে বিখ্যাত ফার্নিচার মার্কেটের জন্য। এখানে আপনি রেডিমেড ফার্নিচারও পাবেন এবং আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা বিভিন্ন ধরনের খাট, আলমিরা, সোফা এবং শোকেস থেকে শুরু করে ড্রেসিং টেবিল, সব ধরনের ফার্নিচার আপনারা এখানে নিজের মন মতো আপনারা ডিজাইন থেকে বানাতে পারবেন। এখানে আপনারা আপনাদের প্রাইস অনুযায়ী, আপনাদের ডিজাইন অনুযায়ী ফার্নিচার অর্ডার করতে পারবেন এবং এই অর্ডারকৃত ফার্নিচার সারা বাংলাদেশে ডেলিভারি, হোম ডেলিভারির সুযোগ আছে। আমি আপনাদের সাথে পরিচয় করাই দিব, বিশেষ করে দুলাল ফার্নিচারের দুলাল ভাই না? দুলাল ভাই, আপনি আছেন? আসেন। তো আপনারা তো সারা দেশেই এগুলো ডেলিভারি দেন না?
আসসালামু আলাইকুম, আমার প্রিয় প্রবাসী দেশ বিদেশের ভাইয়েরা, যারা যেখান থেকে আমার ভিডিও দেখবেন, সবাইকে আমার সালাম জানাই। এই ব্যবসাটা হলো একটা পবিত্র স্থান, এই আল্লাহর পরে এই ব্যবসা একটা পবিত্র স্থান। আমি চাচ্ছি যে অনলাইনে ব্যবসা করব, মানুষকে ভালো মালটা দিব, অন্তত মানুষ আমার ভালো মালটা পাইয়ে খুশি হবে, আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করবে, প্রার্থনা করবে। কাউকে কোনো দুই নম্বরি মালের দরকার নাই, মওতের 1 সেকেন্ডের কোনো বিশ্বাস নেই। আমি যে এই দুনিয়াতে বাঁচবো, এটা 1 সেকেন্ডের বিশ্বাস নাই। কবরে জবাবদিহি করতে হবে। এগুলো সেগুন কাঠের মাল সাড়ে বারে। আর কেউ যদি আমাদেরকে ডিজাইন দেন, অবশ্যই আমরা বাচ্চারা ডিজাইন আপনাদেরই করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে ডিজাইন বানিয়ে দিবেন, বার্নিশ করার আগে 100 বার আপনারা আমার থেকে দেখে নিতে পারবেন। আর আমার বড় ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবেন ইনশাআল্লাহ, আমি তাদেরকে আল্লাহকে সাক্ষী করে বলে তাদেরকে ভালো মালটা দিব ইনশাআল্লাহ।
তো দুলাল ভাই, আপনাদের কাছে কি কি ফার্নিচার আছে? আপনারা আমাদেরকে যদি দেখান।
এই যে রাজকীয় একটা খাট দেখাই, চিটাং সেগুন।
এগুলো সেগুন কাঠের না?
3 ইঞ্চি বুমের। হ্যাঁ, চিটাগং সেগুন 12.5।
12.5।
হ্যাঁ, চিটাগং সেগুন 12.5, এই বুমটা 3 ইঞ্চি, এটা 1 ইঞ্চির উপরে কাজ করা এই নকশাটা 1 ইঞ্চির উপরে কাজ করা।
জি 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 জি
এটা 6-7-এর মধ্যে, আপনার 6-7-এর মধ্যে সানি হবে যে গামারি 1 ইঞ্চি মোটা সানি, জলম হবে সেগুন কাঠে 1200 জলম।
1 ইঞ্চি। জি জি।
ঠিক আছে, এই খাটটার দাম পড়বে যে অনলি অন 26, 6-7, 6-7, 72।
এগুলো লম্বার মধ্যে কতটুকু? এটা 6-7।
হ্যাঁ, 6-7।
জি,
পাশে এদিকে আছে 6-7, নাম্বারতে 7। এটার দাম পড়বে 26,000 টাকা। হ্যাঁ, ফুল বক্সে 26,000 টাকা, সেমি বক্সে 25,000 টাকা, সেমি বক্সে 25,000 টাকা।
26,000 টাকা। জি জি।
ঠিক আছে, তারপরে এই ওয়াল ক্যাবিনেট 5 ফুটি, ওয়াল ক্যাবিনেট 5 ফুটি, এদিকে 5 ফুট, হাইট 6 ফিট, পাশে 5 ফিট, হাইট 6 ফিটে।
হাইট 6 ফিট, পাশে 5 ফিট।
হ্যাঁ, পাশে 5 ফিট, চিটাগং সেগুন 12.5।
জি জি।
হ্যাঁ, কিন্তু কেমিক্যাল দেওয়া। এটার দাম পড়বে যে আপনি অনলি অন 22,000 টাকা, 22,000 টাকা।
এটা 22,000 টাকা।
আর কেউ যদি বাচ্চারা অর্ডার করলে অবশ্যই আমরা বাচ্চারা মাল দিব ইনশাল্লাহ।
এটা 12.5।
এটা 12.5, এটা 12.5।
কারণ যদি বার ছাড়া হয় তাহলে সেক্ষেত্রে প্রাইস আপডেট হবে আর কি, বাড়বে।
হ্যাঁ, প্রাইসটা একটু বাড়বে, কিন্তু বাচ্চারা মাল দিব ইনশাল্লাহ, বাচ্চারা মাল তাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ।
আর এই যে সুন্দর একটা আলমিরা দেখা যাচ্ছে এখানে,
হ্যাঁ, এই আলমারি হলো 2 পার্টের আলমারি, সেগুন কাঠের, চিটাগং সেগুন।
একটু খুলে দেখাবেন?
অবশ্যই অবশ্যই চিটাগং সেগুন,
চিটাগং সেগুন মানে বুঝে নেই এটা।
মানে চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের।
চট্টগ্রামের সেগুন কাঠ না?
হ্যাঁ, চট্টগ্রাম সেগুন কাঠ।
জি জি
হ্যাঁ, চট্টগ্রাম সেগুন কাঠ, কিন্তু 12.5 মাল, কেমিক্যাল দেওয়া। এটা খুব একটা স্ট্যান্ডার্ড মানে ডিজাইন, নতুন ডিজাইনের মাল এটা।
জি, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, এখনো ফুল ফাইনাল কোনো বার্নিশ করা হয় নাই, ফাইনাল কোনো বার্নিশ করা হয় নাই। আলমারিটার দাম পড়বে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 22,000 টাকা।
22,000 টাকা আলমিরাটা।
হ্যাঁ, চিটাগং সেগুন 12.5, সুন্দর করে কাজ কাম করে দিবেন ইনশাল্লাহ, 22,000 টাকা। আর যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য কথাবার্তার মধ্যে আর একটু কম লাগবে,
আর ভিডিও দেখে যদি কেউ আসে স্পেশাল ছাড় দিবেন আপনারা,
অবশ্যই ছাড় দিব। তাদের মধ্যে কথাবার্তার মধ্যে আরো ছাড় দিব। আর কারো যদি এই ডিজাইনের মধ্যে বাচ্চারা যদি আমাদেরকে অর্ডার করে, আল্লাহকে সাক্ষী রেখে বলি, তাদেরকে বাচ্চার মাল আমি পালিশের আগে দেখাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অর্ডার করে। ওকে ইনশাল্লাহ। মানে এটা ইয়া করার আগে, রং এটা করার আগে সরাসরি।
হ্যাঁ, রং করার আগে বাচ্চারা মাল ওনাদেরকে আনপালিশে আমি।
আর এই যে বড় বড় যেটা আলমিরাটা দেখা যাচ্ছে, এটা সাইজটা কেমন?
এটা হলো যে আপনার এদিকে হলো যে এখনো আনপালিশ, এটা আনপালিশ, হ্যাঁ আনপালিশ।
এটা তো রং করা হয় না মনে হয়, আনপালিশ পালিশ করা হয় নাই।
এদিকে 6 ফিট, হাইট 7 ফিট আপনার।
জি জি।
এই আলমারিটা দেখেন, হ্যাঁ হাইটে 7 ফিট,
পাশে 6 ফিট, হাইট 7 ফিট,
হাইটে 7 ফিটের মধ্যে চিটাগং সেগুন, ঠিক আছে।
ঠিক আছে।
এটার দাম পড়বে অনলি 45,000 টাকা। হ্যাঁ, 45,000 টাকা হাত বার্নিশের মধ্যে, হাত বার্নিশের মধ্যে 45,000 টাকা চিটাগং সেগুন।
45,000 টাকা। জি জি,
কিন্তু বার আছে, হালকা হালকা বার আছে, 75 একক একক দেখতেন হালকা বার আছে।
হালকা বার আছে। আর বার ছাড়া হলে আপনার প্রাইসটা আপডেট হবে, কথার আলাপ আলোচনার মধ্যে হবে আর কি, মানে সামান্য বাড়বে,
বাচ্চারা হলে হ্যাঁ কথাবার্তার ভিতরে আর একটু সামথিং একটু বাড়বে এটাই, হ্যাঁ সামথিং একটু বাড়বে। এটার দাম পড়বে 45,000 টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য কথাবার্তার ভিতরে আমি আর একটু কম রাখবো, ঠিক আছে।
কমে রাখবেন।
এখানে
আর এই যে ড্রেসিং টেবিলটা দেখা যাচ্ছে এখানে
তারপরে ড্রেসিং টেবিল হলো যেটা চিটাগং সেগুন, চিটাগং সেগুন 12.5,
চিটাগং সেগুন, জি।
চিটাং সেগুন 12.5 মাল, কিন্তু কেমিক্যাল দেওয়া, মালের গ্যারান্টি আমরা আছি, মালের কোনো রোগে খাবে না। এই ড্রেসিং টেবিলটা অনেক গভীর আছে, আমার ভাবিরা ভাই অনেক গভীর স্পেস আছে, অনেক স্পেস, মালটা কসমেটিক রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে
এখনো কাজ করা কমপ্লিট করা হয়নি, এটা আমরা সেল করার পরে কমপ্লিট কাজ করে দিব, ঠিক আছে? এই ড্রেসিং টেবিলের দাম পড়বে 13,000 টাকা অনলি অল।
13,000 টাকা।
হ্যাঁ, অনলি অল 13,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরেকটু কম রাখবো আমরা।
জি, জি।
13,000 টাকা। তারপর দেখেন এই খাটটা দেখেন, চিটাং সেগুন কাঠের মধ্যে 6-7। কলসি কাঠ, কলসি কাঠ।
6-7। কলসি কাঠ এটা।
এই ডিজাইনটা হলো কলসি ডিজাইনের খাট।
আচ্ছা।
হ্যাঁ, এখনো বার্নিশ, ফুল বার্নিশ করা হয় নাই। এটা বিক্রি সেল করার পরে ফুল বার্নিশ আমরা করবো। বুমটা হলো 3 ইঞ্চির উপরে।
জি, জি।
এটা হলো 1 ইঞ্চির উপরে, ঠিক আছে? লেগ সাইডও হলো সেম ডিজাইন, সেম ডিজাইন এটা, ঠিক আছে?
জি, জি।
এটার দাম লাগবে যে ফুল বক্স দিয়ে, আপনার ফুল বক্স দিয়ে আপনার 25,000 টাকা, সেমি বক্স দিয়ে 24,000 টাকা। সানি হবে যে গামারি গাছের 1 ইঞ্চি সানি।
1 ইঞ্চি সানি।
জলম হবে যে সেগুন কাঠের জলম, 1200 জলম, মোটা জলম দিব আমরা।
আর কেউ যদি ধরেন এই ভিডিও দেখে দেশের বাইরে থেকে অথবা বাংলাদেশের অন্য অন্য জেলা থেকে সরাসরি অর্ডার করতে চায়, তো আপনারা ধরেন কি পরিমাণ অ্যাডভান্স নিয়ে অর্ডারটা নেবেন?
অবশ্যই। আমরা আমার প্রবাসী ভাইয়েরা যারা আমাদেরকে আগে অর্ডার দিছে, অলরেডি আমার প্রবাসী ভাইদের কাজ আমি এখনো করতেছি। আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা আমাকে প্রচন্ড ভালোবাসে, আমি চাচ্ছি তাদের ভালোবাসাটা যেন ধরে রাখার জন্য। হ্যাঁ, কেউ যদি আমাকে 2 লক্ষ টাকার মাল অর্ডার করে, 2 লক্ষ টাকার মাল অর্ডার করে, প্রথমত আমাকে ধরেন 50,000 টাকা দিবেন, তার পরবর্তী আবার 50,000 টাকা দিবে, আর বাদ বাকি যেদিন ডেলিভারি আমার থেকে বুঝে নিবে ওই দিন টাকাটা দিলে হবে না।
বাকি টাকা দিলে হবে।
হ্যাঁ, বাকি টাকা দিলে হবে, মানে তিন টার্মে আমাকে টাকা দিলে হবে।
আর এখানে আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি,
যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো জায়গায় বেলাতে ডেলিভারি দেওয়া যাবে। কিরকম? ধর আমরা মাল রেডি করবো, তারা যদি আসে তারা আমাদের থেকে দেখে শুনে মালটা নিয়ে যাবে, আর তারা যদি আসতে না পারে আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা মালগুলো ডেলিভারি দিব। যেন আমরা নেক্সট
মানে কন্ডিশন, বাকি টাকা কন্ডিশন সিস্টেমে।
মানে কন্ডিশন বলতে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে,
ব্যাংকের অ্যাকাউন্ট ওখানে জমা করে দিবে, আপনারা মালটা পাঠিয়ে দিবেন।
মালটা এখান থেকে আমরা পাঠাই দিই। আমরা অলরেডি আগেও কাজ করছি প্রবাসীর সাথে, অলরেডি আমার প্রবাসী ভাইদের অর্ডার এখনো আমার কাছে আছে, ঠিক আছে?
আর এই যে খাটটা,
এটা হলো 5-7-এর মধ্যে, এটা 5-7-এর মধ্যে, চিটাং সেগুন 12.5, চিটাং সেগুন 12.5 মাল, 5-7। এটা ফুল বক্স দিলে দাম রাখবো যে 17,000 টাকা, সেমি বক্স দিলে 16,000 টাকা।
জি।
সানি হবে গামারি গাছের 1 ইঞ্চি, জলম হবে সেগুন কাঠের জলম। ফুল বক্স, সেমি বক্স দুটোটাই করা যাবে।
কত পড়বে এটা?
এটা ফুল বক্স দিয়ে 17,000।
17,000, ফুল বক্স দিয়ে।
হ্যাঁ, সেমি বক্স দিয়ে 16,000।
সেমি বক্স দিয়ে 16,000।
16,000, ঠিক আছে? অনলাইনে বেশি। এই খাটটা দেখেন, এটাও 6-7-এর মধ্যে। এটা একটু খুব সুন্দর খাট, ঠিক আছে?
সুন্দর লাগছে, হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর খাট 6-7-এর মধ্যে। এই খাটটা চিটাং সেগুন, বুম 3 ইঞ্চির উপরে। এই খাটটা 3 ইঞ্চি বুমটা, এটা 1 ইঞ্চির উপরে করা, কাজ করা, ঠিক আছে? এটা দাম লাগবে যে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা, ঠিক আছে? জলম দিবে যে 1200 জলম, সানি দিবে যে গামারি 1 ইঞ্চি সানি।
1 ইঞ্চি চানি দিব, ঠিক আছে? তারপরে এই খাটটা, এই ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা দেখেন।
এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে।
এটাও চিটাং সেগুন কাঠের, চারটা ডয়ার, একটা পাল্লা।
জি, জি।
চারটা ডয়ার, একটা পাল্লা, এদিকে 4 ফিট, এদিকে 5 ফিট, নাম্বাতে 5 ফিট।
জি, এই উপর নিচে 4 ফিট।
এই উপর থেকে মাথা পর্যন্ত 4 ফিট, হাইট 4 ফিট।
4 ফিট, 5 ফিট।
পাশে 5 ফিট। হ্যাঁ, পাশে 5 ফিট। এই ওয়ার্ডরোব চিটাং সেগুন, সারা বারে মাল, কেমিক্যাল দেওয়া। এই ওয়ার্ডরোব দাম লাগবে আমি 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা। ঠিক আছে, 19,000 টাকা।
ফুল রেডি আছে এটা এখন।
জি, 19,000। এখনো ফাইনাল বার্নিশ করা হয়নি।
ফাইনাল বার্নিশ করা
এটা যে সময় সেল করবো, ওই সময় আমরা ফাইনাল বার্নিশটা করবো। তারপর দেখেন, এই ওয়ার্ডরোবটা দেখেন, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা বার্নিশ করিনি।
এটা এখনো বার্নিশ হয়নি।
এখনো বার্নিশ হয়নি। এটা হলো কিন্তু সার বেশি, সারের অংশ বেশি, বারের অংশ কম। ঠিক আছে? এই ওয়ার্ডরোবটা আমার দর্শকবৃন্দ ভাইরা আমার থেকে যদি কিনতে চায়, ওয়ার্ডরোবটার দাম লাগবে তো 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা। হাত বার্নিশ করে 24,000 টাকা। এটা বার আছে, 15% বার আছে এটার মধ্যে।
15% বার আছে।
15% বার আছে, সেজন্য 24,000 টাকা।
জি, জি।
হ্যাঁ, সেজন্য 24,000 টাকা। আর যারা বিদেশ থেকে আসবে, তাদের জন্য কথাবার্তা।
আর এই যে আলমিরা একটা দেখাচ্ছে, এটা?
জি। এটাও লাগবে যে এই ডিজাইনের আলমারি, সেম ডিজাইনের আলমারি লাগবে যে আমি 23,000 টাকা।
23,000 টাকা।
এই কাজটা দেখেন, আমার দর্শকবৃন্দ ভাইরা অনেকজনে কাজ চিনে বুঝতে পারবেন, এটা সার কতটুকু বার কতটুকু ওনারা বুঝতে পারবেন জিনিসটা।
জি, জি।
হ্যাঁ, 23,000 টাকা এটা অনলি। এরকম আলমারি কেউ যদি বাচ্চারা অর্ডার করলে অবশ্যই আমরা এই 5 সপ্তাহের এক সপ্তাহের মধ্যে বাচ্চারা ওনাদেরকে করে দিব, কিন্তু বার্নিশ ছাড়া ওদেরকে দেখাবো। বার্নিশ
এগুলো স্ক্রিনশট নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিলে
জি, অবশ্যই, অবশ্যই। তারপরে এই ড্রেসিং টেবিলটা দেখেন, এই ড্রেসিং টেবিলটা খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, কারুকাজ করা, এখনো বার্নিশ করিনি, এখনো বার্নিশ করিনি, ঠিক আছে, এখনো বার্নিশ করা হয়নি এই ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে যে চিটাং সেগুন, কিন্তু এটা মালটা হলো বাচ্চারা, কিন্তু বার আছে 10% বা 12% এরকম, ঠিক আছে? এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 16,000 টাকা।
16,000 টাকা এটা।
জি, এটার দাম 16,000 টাকা এই ড্রেসিং টেবিলের দাম।
আর এই যে সোফা দেখা যাচ্ছে এখানে?
রাজকীয় ডিজাইনের সোফা সেট।
জি, জি।
এটা অরিজিনাল বাচ্চারা সোফা। কেউ যদি প্রমাণ করতে পারে বার আছে, তাহলে আমি সোফাটা কি ফ্রি দিয়ে দিব এটা।
এটা বাচ্চারা?
এটা বাচ্চারা।
শুধু সার এখানে?
সার। হাতের পায়াটা 5। এটা 5। এটা হলো 6, 6 6 পায়া। ঠিক আছে? এই গানি হলো 2 ইঞ্চি।
এই 2 ইঞ্চি।
এই গানিটা 2 ইঞ্চি, এটাও 1.5 ইঞ্চির উপরে, এটা অনেক মোটা। ঠিক আছে?
জি, জি।
এই টেবিলের উপরে নকশা করা, কারুকাজ করা। এই সোফাটার দাম লাগবে হাত দাম নিয়ে 60,000 টাকা।
60,000 টাকা।
হ্যাঁ, কেউ লেকার করে নিলে 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ, একদম বাচ্চারা। এই হাতের পায়া 5 5 দেখেন, অনেক মোটা পায়া। পায়া দেখেন, পায়াটা
এটার সাথে কি ওই ফোম সহ?
না, ফোম ছাড়া।
ফোম ছাড়া।
ফোম ছাড়া।
ফোম ওনারা ওনাদের পছন্দ অনুযায়ী কিনে নিবে।
পছন্দ করে ওনারা কিনবে এটা।
তাহলে কত পড়তেছে এটা?
এটা হাত বার্নিশ দিয়ে 60,000, লেকার করলে 70,000। কথাবার্তার ভিতরে একটু কমবে।
জি, জি।
কথাবার্তার ভিতরে যার পছন্দ লাগবে সে আর একটু কমবে।
আর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা আছে?
আমার দুটোটাই নাম্বার, দুটোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমার দুটোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই দেখতে পাচ্ছেন এখানে যে দুলাল ফার্নিচার,
দুটোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, দুটো হোয়াটসঅ্যাপ।
এখানে আপনার এখানে যদি সরাসরি আসতে চাই, কোথায় নামতে হবে?
এটা আপনি খাজা রোড।
ধরেন খাজা রোড থেকে বদ্দারহাটে, যে খাজা রোড, খাজা রোড মোড় থেকে উঠে নামতে হবে সাবানঘাটা।
সাবানঘাটা সিরাজ সদর মার্কেট।
সিরাজ সদর মার্কেট।
সিরাজ সদর মার্কেট, সাবানঘাটা সিরাজ সদর মার্কেট, মানে বলিয়াহাটের আগে।
জি, জি।
বলিয়াহাটের আগে। তারপর পিছনে আরেকটা আলমারি আছে, এটাও দেখেন।
সবগুলো আপনার আপডেট কালেকশন এখানে দেখা যাচ্ছে।
জি, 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 জি। পিছনে আলমারিটা, আরেকটা আলমারি আছে এদিকে, খুব সুন্দর ডিজাইন আলমারি।
এই যে এখানে যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন, দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রোডাক্ট যেটা নিবেন, যেটা পছন্দ হবে, এটা স্ক্রিনশট নিয়ে দুলাল ভাইকে দিলে উনি আপনার আপডেট প্রাইসটা দিবে। ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখানে সরাসরি দামাদামি করতে পারবেন, যেটা পছন্দ হবে। আমি আরো আরেকটা কালেকশন দেখাচ্ছি আলমিরার।
এই আলমারিটা দেখেন, এখনো বার্নিশ করি এখনো বার্নিশ এখনো বার্নিশ করি নাই, চিটাং সেগুন।
এটা এখনো বার্নিশ হয় নাই। সুন্দর একটা নতুন ডিজাইনের এটা জি, জি।
এটা বাদশারা বলা যায়, অ্যাকচুয়ালি বাদশারা বলা যায়, কিন্তু সামথিং একটু একটু বার আছে, সামথিং একটু একটু বার আছে। এখানে মিথ্যা কথা বলার পিছনে ব্যবসা হলো একটা পবিত্র স্থান, কাউকে দুই নম্বরি করে কারো কাছে মাথার বাড়ি দিয়ে বিক্রি করতে চাই না। যাদের সন্দেহ লাগবে তারা এসে দেখে শুনে আমার থেকে মালটা কিনবে। এখানে কোনো দুই নম্বরি করার দরকার নেই, কারণ আমি যদি আজকে দুই নম্বরি করি, কবর তো আমার জবাবদিহি করতে হবে। মরণের ভয় সবার থেকে থাকতে হবে, মরণের ভয় সবার থেকে থাকতে হবে। তো এই মালটা হাফ বার্নিশ করলে, আমি হাফ বার্নিশ করলে দাম রাখবো যে 45,000 টাকা।
45,000 টাকা।
জি, 45,000 টাকা। লেকার বার্নিশ করলে এই আলমারিটার দাম রাখবো যে আমি 55,000 টাকা।
55,000 টাকা।
এই লেকার বার্নিশ করেনি। তো এই আলমারিটা।